আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সত্যি কি আরব ইতিহাসের মন গড়া নবীর সুন্নত না মানলে বেহেশতে যাওয়া যাবে না? আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম সাহেব, যাকে মুসলমান শিয়া সুন্নি সালাফি লোকেরা আখিরি নবী আখিরি রাসূল মেনে চলে, এবং চল্লিশ বছর বয়সে তিনি কি করেছেন, নবুয়তি পেয়েছেন, এটি রেকর্ডে রয়েছে। তো সত্যি কি আরব ইতিহাসের এই মন গড়া নবী এবং রাসূল উনার সুন্নত না মানলে বেহেশতে যাওয়া যাবে না? এখন আপনারা যারা মুসলমান শিয়া সুন্নি সালাফি রয়েছেন, আপনাদের জানা উচিত উনি যখন চল্লিশের পর নামাজ পড়া শুরু করেছেন, রোজা রাখা শুরু করেছেন, হজ করা শুরু করেছেন, যাকাত দেওয়া শুরু করেছেন, ঈমান আনার কলেমা পড়েছেন, তাহলে ওনার প্রত্যেকটি আমলকে ফলো করার জন্য আপনার বয়স চল্লিশ হতে হবে। চল্লিশের পর থেকে সুন্নত মানতে হবে। যেহেতু চল্লিশের পরে তার জীবনে Quran এসেছে আপনাদের কথা মতে এবং তার ইতিহাসের রেকর্ড মতে, তাই আপনি আপনার বানানো নবীর এবং রাসূলের চেয়ে বেশি অগ্রগামী যদি হয়ে যান তাহলে তো চলবে না যে আপনি জন্মের পর থেকেই তার কথা মানবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন। তো এগুলি তো চল্লিশের পর করতে হবে, কারণ তিনি করেছেন। সেটি যদি আপনি মানতে চান, যদি আপনারা সুন্নি শিয়া সালাফি মুসলমানেরা দাবি রাখেন যে আপনাদের মোহাম্মদ সাহেবকে মেনে চলতে হবে, তাহলে চল্লিশ বছর বয়স হলে আপনাদেরকে মানতে হবে। এই Quran এর একষট্টি নম্বর সূরা আসফ এর দুই এবং তিন আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, এমন কথা তোমরা কেন বলো যা তোমরা নিজেরা মোটেই করো না? আর আল্লাহ তাআলার নিকট এটা খুবই অসন্তোষজনক যে এমন কথা তোমরা কেন বলবে যা তোমরা নিজেরা করবে না। তো মোহাম্মদ সাহেব তিনি যদি চল্লিশ থেকে সবকিছু করে থাকেন, তাহলে চল্লিশের পূর্বে যদি তিনি কাউকে বলেন, তা আল্লাহ তাআলার নিকট এটি খুব অসন্তোষজনক হবে। তো ইতিহাসের কোনো নবীর জীবনী Quran পড়লে আমরা জানতে পারি উত্তম আদর্শ হতে পারে না। ইতিহাসের, হাদিসের, রিওয়ায়াতের কোনো নবীর, কোনো রাসূলের, কারণ আমরা জানি রাজা দানিয়ালকেও নবী বলা হয়েছে। খ্রিস্টান জগৎ রাজা দানিয়ালকে নবী মানে, শীষকে নবী মানে।
তো এ ধরনের অনেক লোক রয়েছে যাদেরকে নবী মানা হয়, রসুল মানা হয়। তো ইতিহাসের রেওয়ায়াতের কোনো নবীর জীবনী উত্তম আদর্শ হতে পারে না। একশো বছর পূর্বের যে ভারতের ইংরেজদের বানানো নবী গুলাম আহমদ কাদিয়ানি, তার কোনো চরিত্র তো আমাদের দরকার নেই। তো আল্লাহ এবং আল্লাহর যত নবী আর রাসূল কোরআনে রয়েছে, সেই নবী রাসূলদের চাইতে বেশি অগ্রগামী যদি আপনি হতে চান, তাহলে আপনার আমল বরবাদ হয়ে যাবে, এটি যুক্তি বলে। তো একজন মানুষ চল্লিশ বছর বয়সে নামাজ পড়ছে, নিজেকে নবী হওয়ার দাবি করছে, তাহলে তার উম্মতের চল্লিশ বছর বয়স হলে নামাজ পড়তে হবে, তখন হবে সে তার উম্মত। এই কোরআনে যখন আমরা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত পড়ি, তখন আমরা জানতে পারি সকল নবীদেরকে আল্লাহ এই লিখিত একটি গ্রন্থ দিয়েছেন, এই আল কিতাব। কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিন মুবাশশিরিন ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাহুমুল কিতাবা বিল হক। আল্লাহ মানব সমাজের মধ্যে সকল নবীদেরকে পাঠিয়েছেন, তাদের সকলের কাছে সত্য সঠিকভাবে এই লিখিত আল কিতাব নাজিল করেছেন। আর একইভাবে সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে সকল রাসূলদেরকেও আল্লাহ আল কিতাব দিয়েছেন। সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে তো বলাই হয়েছে মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, লিখে দিয়েছেন এই গ্রন্থ। আর আপনার আমার সামনে যা কিছু রয়েছে সেটি কি করে, এটি সত্যায়িত করে। দুই নম্বর সূরা আল বাকারার আমরা সাতানব্বই আয়াত এবং দশ নম্বর সূরা ইউনুসের সাঁইত্রিশ আয়াত যখন আমরা পড়ি, তখন আমরা দেখতে পাই লিখিত আল কিতাবটি পঠিত গ্রন্থ কি করে, পঠিত গ্রন্থকে তাসদিক করে। তো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের ইতিহাস যদি আমরা দেখি, একজন রাসূল যে কাজ করবেন সেটি মানুষকে আল কিতাব শিক্ষা দিবেন। এটি তো বাষট্টি নম্বর সূরা আল জুমার দুই নম্বর আয়াতে বলা হচ্ছে। অজানা লোকদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাঠিয়ে কি করেন, এই Quran শিক্ষা দিয়ে থাকেন, এই আল কিতাব শিক্ষা দিয়ে থাকেন। আয়াত রাসূল পড়ে তাদেরকে আল কিতাব শিক্ষা দেয়, আল কিতাবের বিজ্ঞান শিক্ষা দেয় এবং বাতিল মতবাদ থেকে পবিত্র করে।
তো রাসূল করিম যখন এই Quran মুখ থেকে বের করেন তখন সেটি কি হয়? কওলে রাসূল হয়ে যায়। এটি কোরআনের ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কার চল্লিশ নম্বর আয়াত এবং একাশি নম্বর সূরা আর তাকবীরের উনিশ নম্বর আয়াত তার প্রমাণ করে। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। সম্মানিত রাসূলের মুখের বাণী খোরাসান থেকে আসেনি, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব সাহেবের মুখের বাণীগুলি সব আসছে রেকর্ড আকারে খোরাসান এবং তার আশেপাশের এলাকার কিছু নাস্তিক লেখকদের পক্ষ থেকে, ইবলিস এবং শয়তান লেখকদের পক্ষ থেকে। আর সেগুলি হচ্ছে স্যাটানিক ভার্সেস, সেগুলি হচ্ছে ইবলিসি ভার্সেস। আর সেগুলি জমা যারা করেছে তারা সবাই হলো কোরআনের দৃষ্টিতে মুরতাদ। তো রাসূল যখন মুখ থেকেই কোরআনের আয়াত ডেলিভারি দেন তখন সেটি হয়ে যায় কওলে রাসূল। আর কওলে রাসূল এসেছে ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর তেতাল্লিশ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারবো তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। তো এই লিখিত আকারে যে আল কিতাব, সেটিকে কি বলা হয়? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে এটি সেই লিখিত আল কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। আর সেই লিখিত আল কিতাবটি হচ্ছে ছয় নম্বর সূরা আল আনামের একশো চুয়ান্ন নম্বর আয়াত মতে কিতাবে মুসা, সুম্মা আতাইনা মুসা আল কিতাবা তামামান, আবার আমি তো মুসাকে সম্পূর্ণ লিখিত আল কিতাব দান করেছি। তো এটি হচ্ছে কিতাবে মুসা, যারা উত্তম কর্মকারী তাদের জন্যই। তাতে কি রয়েছে? সব জিনিসের বিস্তারিত বিবরণ, সরল সত্য পথ এবং রহমত, পরিপূর্ণ কল্যাণ, যেন মানুষেরা নিজেদের রবের সাথে সাক্ষাৎ সম্পর্কে আস্থাবান হতে পারে। তো এটি চল্লিশ বছর বয়সে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের কাছে এসেছেন, এই রকম একটি আয়াত কোরআনে নেই। ছয় নম্বর সূরা আল আনামের একশো পঞ্চান্ন পঞ্চান্ন আয়াতে বলা আছে, এই লিখিত কিতাবটি আমি তো নাজিল করেছি যা বড়ই বরকতময়, সুতরাং তোমরা সবাই এই একটি কিতাবের অনুসরণ করো আর মুত্তাকি হও যেন তোমাদেরকে অনুগ্রহ করা হয়। তো আপনাকে চিরকাল কি লক্ষ্য করতে হবে? একটি হচ্ছে মুসলিম, একটি হচ্ছে অমুসলিম। চৌষট্টি নম্বর সূরা আর তাগাবুনের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন। আল্লাহ তাআলা সৃষ্টি, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের মধ্যে একদল কাফের আর একদল মুমিন রয়েছে। তো মুমিন মুসলিম যারা, তারা সবসময় কিতাবে মুসাকে ফলো করে। আর অমুসলিম অমুমিন যারা, তারা নিজেদেরকে কখনো পরিচয় দেয় না যে আমরা মুসলিম। তাই এদেরকে চিনতে হলে আপনাকে প্রথমে মুসলিম বলে পৃথিবীর সামনে কি করতে হবে? পরিচয় করতে হবে। অর্থাৎ বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো এখন মুসলিমিন আপনি এবং আমি, তাই আপনাকে এবং আমাকে মুসলিমের কাজ করতে হবে। আর মুসলিম কাদেরকে বলা হয়? যারা নিজেরা শান্তিতে থেকে অন্যদেরকে শান্তি প্রদান করে। আপনাকে আমাকে মুমিন হতে হবে। মুমিন কাকে বলে? যে নিরাপত্তায় নিজেরাই থাকে এবং অন্যদেরকে নিরাপত্তা প্রদান করে। এর বিপরীত যারা, মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, একে অপরের সাথে মারামারি করছে। সৌদি আরব সালাফি মুসলমানদের দেশ, ইয়ামান শিয়া জায়দি মুসলমানদের দেশ মারামারি করছে। আফগানিস্তানেও তাই, ফিলিস্তিনেও তাই, সিরিয়াতেও তাই, ইরাকেও তাই, পাকিস্তানেও চলছে। ভারতের মুসলমানদের শান্তি নেই, বাংলাদেশে আরো বেশি চলছে। তো মুসলিম হতে হলে আপনাকে কোরআনের কলেমা পড়তে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মানতে হবে। তো অমুসলিমদের মাঝে রয়েছে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান। এদের দাবি হচ্ছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উপরে এই Quran তার চল্লিশ বছর বয়সে নাজিল হয়েছে। কিন্তু Quran কিন্তু বলছে না, এরা নিজেরা বলে চলেছে। তো এই মুসলমানগুলো এরা হচ্ছে আয়াত গোপনকারী, আর Quran মতে এরাই হচ্ছে অমুসলিম। তো আপনারা যারা Quran এর সত্য কথাগুলো যে প্রচার করে তার বিরুদ্ধে এক হন, তখন আপনাদের জানতে হবে যে আপনারা হচ্ছেন কেউ শিয়া মুসলমান, কেউ সুন্নি মুসলমান, কেউ সালাফি মুসলমান। এরা সবাই Quran প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদের বিরুদ্ধে এক হয়ে যায়।
আর এরা যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবকে মেনে চলে, তার উপরে Quran নাজিল করায় তার চল্লিশ বছর বয়সে। অথচ এই Quran দুনিয়ার প্রথম দিন থেকে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত মতে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল Quran হুদাল লিন্নাস, রমজান মাস যে মাসে Quran নাজিল করা হয়, যা প্রত্যেকটি মানুষের জন্য গাইড বুক। তো প্রত্যেকটি মানুষ কি শুধু চোদ্দশো বছর থেকে এসেছে? কিন্তু শিয়া সুন্নি সালাফি মুসলমানদের মতবাদ, ইসলাম তাদের যেটি প্রতিষ্ঠিত, ইরান শিয়া মুসলমানদের দেশ, পাকিস্তান সুন্নি মুসলমানদের দেশ, সৌদি আরব সালাফি মুসলমানদের দেশ, এরা সবাই একমত যে চোদ্দশো বছর পূর্বের ইসলাম এরা মেনে চলে। আর আমরা যারা মুসলিম রয়েছি রবের শান্তির রাজ্যে, আমরা দুনিয়ার প্রথম দিন থেকে এই Quran আল্লাহ তাআলার পক্ষ থেকে কনস্টিটিউশন হিসেবে এসেছে, সেটি আমরা মেনে চলি। তো এই মুসলমানগুলি একশো বছর পূর্বের কাদিয়ানি সাহেবের অনুসারী যারা, এরা সবাই কোরআনকে কি করে? গোপন করে। তো আপনাকে এবং আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হতে হবে। তখন আমরা নিজেদের মধ্যে হব রহমদিল, আর আয়াত গোপনকারী কাফেরদের ব্যাপারে হব কঠোর, কোনো কম্প্রোমাইজ নেই। আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল। ওয়াল্লাযিনা মাআহু, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী, আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, তারা আয়াত গোপনকারী কাফেরদের বেলায় খুবই কঠোর এবং নিজেদের মধ্যে রহমদিল হয়। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ইতিহাস একেবারে ভিন্ন। তার যত সাহাবী এবং তার স্ত্রীদের মধ্যে, আবার তার নাতিপুতিদের মধ্যে, তারা সবাই নিজেদের মধ্যে লড়াই করেছে। রোহামা বাইনাহুমরা কখনো নিজেদের মধ্যে জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, কারবালার যুদ্ধ এগুলো করতে পারে না। এগুলো তো তারাই করেছে যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের সঙ্গী সাথী এবং তার এক স্ত্রী এবং তার নাতিরাও। কিন্তু মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী হতে হবে। তো আমরা যারা মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী, আমরা যারা মুমিন মুসলিম রয়েছি, রহামা ও বাইনাহুম হয়ে আছি, নিজেদের মধ্যে রহমদিল হয়ে আছি। তা আমরা কখনো আয়াত প্রচারের কারণে প্রশংসিত কোনো মুহাম্মদ যখন কথা বলে তাদের বিরুদ্ধে কোনো কথা বলি না।
তা আমি কোরআনের আয়াত যখন ডেলিভারি দেব তখন আপনাদের জানতে হবে, কোরআনের আয়াত যদি আমি পড়ে শোনাই তো কোরআনের আয়াতটি হচ্ছে কওলে রসুল। তো কওলে রসুল যদি আজ আমি প্রচার করি, আপনি যদি করেন, তাহলে আপনার বিরুদ্ধে দেখবেন, যদি আপনি ভিডিও আকারে দেন, আপনার কমেন্টসে যেয়ে দেখবেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের যারা অনুসারী তারা কত ধরনের গালি লিখতে পারে। তো তাদের চিন্তার লেভেল যদি আপনি লক্ষ্য করেন তখন বুঝতে পারবেন যে তারা এমন কম যে ঈমান আনবে না। তো Quran বোঝার জন্য ইতিহাস আর মানুষের মন গড়া মতবাদ থেকে আপনি যদি বের না হতে পারেন, তো আপনারা যারা আজ দুই হাজার বাইশ সালে আমার এই কথাগুলি শুনছেন, মনে রাখবেন আপনারা সেই ভীত বাঙালি এবং আপনারা সেই মিথ্যাপ্রিয় বাঙালি হয়ে গেছেন যারা পাঁচ দশকের বাংলাদেশের ইতিহাসে আজ দুই হাজার বাইশ সালে আমরা দেখতে পাচ্ছি একের পর এক বিনা ভোটে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্ব দিচ্ছে, আর আপনারা ভীত হয়ে মিথ্যাপ্রিয় হয়ে মেনে চলেছেন, মুখ খুলতে রাজি না। তো যে শেখ হাসিনা দিনের ভোট রাতে করেছে, আপনারা সেই বাংলাদেশে থাকা সত্ত্বেও তার বিরুদ্ধে শুধু এই ভয়ে কথা বলতে চান না যে শেখ হাসিনা আপনাদেরকে গুম করতে পারে, খুন করতে পারে, বিনা দোষে জেল দিতে পারে, ফাঁসি দিতে পারে, হত্যা করতে পারে। তদ্রূপ ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব Quran বিরোধী যত কথা বলে গেছে, সেই কোরআনের শত্রু ব্যক্তির বিরুদ্ধে আপনারা মুখ খুলতে রাজি নন। বরং যেভাবে আজ আপনারা শেখ হাসিনাকে মেনে চলেছেন, তদ্রূপ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকেও মেনে চলেছেন। অথচ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব কোনোদিনও মোহাম্মদুর রসুলুল্লাহ হতেই পারে না। যেমন পৃথিবীর অন্যান্য দেশের প্রধানমন্ত্রীরা ভোট নিয়ে নির্বাচিত হয়ে সত্য প্রধানমন্ত্রী হয়েছে, যার ধারে কাছেও নেই এই দেশের মিথ্যা প্রধানমন্ত্রী, যাকে বলা হয় ভোটবিহীন প্রধানমন্ত্রী, যাকে বলা হয় দিনের ভোট রাতে করা প্রধানমন্ত্রী। তো এই কোরআনে চার নম্বর ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতে বলা হচ্ছে, এই গ্রন্থটি চোদ্দশো বছরের না। এই লিখিত কিতাবের পূর্বে যদি কোনো জ্ঞানের উৎস বা কোনো কিতাব থাকে, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন, তাহলে তোমরা কি করো, যারা সত্য বলা দাবি রাখছো এনে দেখাও। তা আমি পুরা পৃথিবীকে চ্যালেঞ্জ করি, বাংলা ভাষায় আপনাদের সকলকে চ্যালেঞ্জ করছি যে এই Quran হচ্ছে দুনিয়ার প্রথম গ্রন্থ, এটি হচ্ছে দুনিয়ার প্রথম জ্ঞানের উৎস, এর পূর্বে কোনো লিখিত গ্রন্থ ছিল না। যদি থাকে তো আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, হাজির করতে বলছেন, মুখে বললে হবে না।
তো আজ আমি আপনাদের সকলকে চ্যালেঞ্জ করছি, এই কিতাবের পূর্বে যদি আপনারা মনে করেন অন্য কোনো গ্রন্থ ছিল, এনে দেখান। আর সেই গ্রন্থটির ভিতরে লেখা থাকতে হবে যে আমি কোরআনের পূর্বেকার গ্রন্থ। কিন্তু এই কোরআন যখন আপনি পড়বেন, এই কোরআনে তাওরাত রয়েছে, আর তাওরাত বিশেষ আইন, যত আদেশ নিষেধ এই কোরআনের ভিতরে রয়েছে সব আছে আর তাওরাত। এই কোরআনের ভিতরে আল ইনজিল রয়েছে, যত সুসংবাদের আয়াত রয়েছে সব আছে আল ইনজিল। এই কোরআনে একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে। প্রত্যেকটি আয়াতের টুকরাগুলি হচ্ছে আজ-জাবুর আর সম্পূর্ণ জুবুর। আর যখন আপনি লিখিত গ্রন্থ থেকে পড়বেন, এই লিখিত গ্রন্থকে বলা হয় আল কিতাব। আর লিখিত গ্রন্থ থেকে যখন আপনি পড়বেন তখন সেটি হবে আল Quran, বিশেষ পঠিত, আর আল কিতাব বিশেষ লিখিত। তো আত-তাওরাত, আজ-জাবুর, আল ইনজিল, আল Quran এগুলি আল কিতাব থেকে আলাদা কোনো গ্রন্থ নয়। তো সকল নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই হুকুমের গ্রন্থ দিয়েছেন, যাকে বলা হয় আত-তাওরাত। পাঁচ নম্বর সূরা আল মায়েদার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ আয়াতগুলি যদি আমরা দেখি, সেখানে দেখতে পাই ইন্না আনজালনা তাওরাত ফিহা হুদা ওয়া নূর। আল্লাহ বলছেন যে আমি বিশেষ আইনের গ্রন্থ নাজিল করেছি যার ভিতরে কি রয়েছে? হিদায়াত এবং তার ভিতরে আলো রয়েছে। ইয়াহকুমু বিহান নাবিয়ুন, সকল নবীরা আর তাওরাত মতে ফয়সালা দিয়ে থাকেন। তো আল ইনজিল বিশেষ সুসংবাদ। আর যখন আপনি সত্য এবং মিথ্যার মাঝে মানদণ্ড হিসেবে দেখবেন তখন হবে এটি এই আল কিতাবের সিফাতি নাম আল ফুরকান। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াত তার প্রমাণ। তো এটি আল কিতাব থেকে আলাদা কোনো গ্রন্থ নয়। কিন্তু আপনাকে এবং আমাকে যারা ধর্মজীবী করে খাচ্ছে, বিশেষ করে বঙ্গদেশের বাঙালি যারা ধর্মের পণ্ডিত রয়েছে, ধর্মের হুজুর রয়েছে, বক্তা রয়েছে, পীর রয়েছে, মৌলবী রয়েছে, এরা সবাই এই কোরআনচ্যুত করার জন্য হরেক রকমের ফন্দি করেই চলেছে। তিন নম্বর সূরা আল ইমরানের আটচল্লিশ নম্বর আয়াত, একষট্টি নম্বর সূরা আস-সফ এর ছয় নম্বর আয়াত যখন আমরা পড়ব তখন আমরা দেখতে পাই ঈসা রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন? আল ইনজিল।
তো এর ভিতরে আপনি যখন ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত গণনা করে দেখবেন, এগুলি সব আজ-জুবুর। তো এই বিশেষ এক একটি টুকরাকে বলা হয় আজ-জাবুর। তিন নম্বর সূরা আল ইমরানের একশো আটচল্লিশ নম্বর আয়াত, ষোলো নম্বর সূরা নাহালের চুয়াল্লিশ নম্বর আয়াত, একুশ নম্বর সূরা আল আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াত এবং পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের পঁচিশ নম্বর আয়াত, এগুলি সব তার প্রমাণ। তো এই কোরআনে যখন আপনি পড়বেন ইহুদ এবং নাসারা, তখন সেটি হবে ইহুদ মানে আছে যারা হিদায়াতের দাবিদার, নাসারা মানে যারা সাহায্য করা দাবিদার। তো এখন শুধু যদি আপনারা বলেন যে ইহুদি মানে যারা ইসরায়েলে বসবাস করে আর নাসারা যারা ইংল্যান্ডে বসবাস করে, তা না। এই ইহুদ এবং নাসারা এই বাংলাদেশেই বসবাস করে, পাকিস্তানেই বসবাস করে, পুরা পৃথিবীতে বসবাস করে। আর এরাই মূলত শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান। দুই নম্বর সূরা আল বাকারার একশো তেরো নম্বর আয়াত মতে, ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই ওয়া হুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালা আল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কাওলিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। হিদায়াতের দাবিদার সাহায্যকারী দাবিদারদের ব্যাপারে বলে তাদের কোনো ভিত্তি নেই, নাসারাগণ বলে ইহুদিদেরও কোনো ভিত্তি নেই। তো এই ইহুদি এবং নাসারা কারা? ওয়াহুম ইয়াতলুনাল কিতাব, তারা এই লিখিত আল কিতাব তিলাওয়াত করে। পুরা আমেরিকাতে যান, খ্রিস্টানরা কখনো Quran তিলাওয়াত করে না। ইসরায়েলে যান, ইহুদিরা কখনো তিলাওয়াত করে না। কিন্তু আল্লাহ যাদেরকে ইহুদি বলছেন, আল্লাহ যাদেরকে নাসারা বলছেন, তারা হচ্ছে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান। এমত অবস্থায় ওয়াহুম ইয়াতলুনাল কিতাব, এরা আল কিতাব তিলাওয়াত করে। আর কি বলে, এদের কিছু কাজ আছে। আল্লাহ বলছেন, এরা বলে হিদায়াতের দাবিদার ইহুদিরা সাহায্যকারী দাবিদার নাসারাদেরকে বলে তাদের কোনো ভিত্তি নেই, আর নাসারারা বলে ইহুদিদেরও কোনো ভিত্তি নেই, অথচ তারা সবাই আল কিতাব পাঠ করে। এমন ধারা নির্বোধরাও বলে এদের কথা এদেরই কথা মতো। অবশ্য আল্লাহ কিয়ামতের দিন এদের বিরোধ সময়ের ফয়সালা করে দেবেন। আর মুশরিক কারা? এই মুশরিক এরাই আল্লাহ তাআলার আয়াতের সাথে, আল্লাহ তাআলার হুকুমের সাথে, আল্লাহ তাআলার আইনের সাথে, আল্লাহ তাআলার ইবাদতের সাথে যারা অন্যদের ইবাদত করে, অন্যদের কথা মানে, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে ইবাদত করে এবং তার কথা মতো চলে, তারা সবাই হচ্ছে মুশরিক। তো আল্লাহ বলছেন এই কোরআনের এই অংশীবাদী মুশরিকদের মাফ নেই। আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ওলা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরীক করা চলে না। আর একশো দশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওলা ইউশরিক বি ইবাদাতি রব্বি আহাদা, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে শরীক চলে না। আর চার নম্বর সূরা আন-নিসার আটচল্লিশ নম্বর এবং একশো ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, আল্লাহ তাআলা মাগফিরাত করবেন না যারা আল্লাহ তাআলার বিধানের সাথে শরীক করবে, আল্লাহ তাআলার আইনের সাথে, আল্লাহ তাআলার ইবাদতের সাথে, আল্লাহ তাআলার সিফাতের সাথে। পাঁচ নম্বর সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ, যারা আল্লাহ তাআলার সাথে শরীক করবে তাদের জন্য জান্নাত হারাম। তো শুধুমাত্র মুসলিম ব্যতীত অধিকাংশ মুসলমান শিয়া, সুন্নি, সালাফি মতবাদ বিশ্বাসী এরাই হাদু হয়, এরাই নাসারা হয়, হিদায়াতের দাবিদার এরাই, সাহায্য করার দায় দাবিদার এরাই। তো এরা কোনো না কোনোভাবে ইহুদি, খ্রিস্টান, মুশরিক, মুনাফিক, কাফের এবং আল্লাহ তাআলার Quran বিরোধী কার্যক্রমে নিজেদেরকে কি করেছে, সামিল করে নিজেরা বড় বড় আল্লাহওয়ালা মনে করে চলেছে। তো এই ইবলিস এবং শয়তান ক্যারেক্টারের যারা রয়েছে এরা সবাই কোরআনের বিরুদ্ধে যত হাদিস রয়েছে সেগুলিকে বলে কোরআনের ব্যাখ্যা। আর সেই হাদিসগুলি সব নাজিল হয়েছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের উপরে। তাই রাসূল কোরআনের ব্যাখ্যা করেছেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মানুষের বানানো রাসূল, কোরআনের এবং আল্লাহর পক্ষ থেকে বানানো রাসূল না। যারা বলবে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা, এটি হচ্ছে আল্লাহ তাআলার রাসূলকে আল্লাহ তাআলার অবাধ্য সাব্যস্ত করা ছাড়া আর কিছুই না। আর আল্লাহ তাআলার রাসূল কাল কিয়ামতের মাঠে যে কথা বলবেন আজও সেটিই বলে দিয়েছেন। পঁচিশ নম্বর সূরা আল বাকা, পঁচিশ নম্বর সূরা আল ফুরকানে তিরিশ নম্বর আয়াত, ওয়াকাল আর রাসূলু, এবং বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি, নিশ্চয় আমার কওম, ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা, এই Quran ছেড়ে দিয়েছিল।
আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের যারা উম্মত, সুন্নি শিয়া সালাফি মুসলমান, এরা সবাই আল্লাহ তাআলার বিরোধিতা করতে যেয়ে বলে চলেছে এই হাদিসগুলি নাকি কোরআনের তাফসির। অথচ পঁচিশ পঁচিশ নম্বর সূরা আল ফুরকানে তেত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। মানুষেরা যত বড় উদাহরণ তোমার কাছে নিয়ে আসুক না কেন, আমি সর্বোত্তম সত্য তাফসির এনে থাকি। আল্লাহ নিজেই হচ্ছে মুফাসসিরে Quran. তাই আপনি আমি যদি Quran ছেড়ে দিই, তো কোরআনের রাসূল আপনার এবং আমার বিরুদ্ধে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে কি নালিশ করবেন? ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হাযাল কোরআনকে যদি মাহজুর করেন, তাহলে কোনোভাবে জান্নাতে যাওয়া সম্ভব হবে না, না আপনার না আমার। তো যারা হাদিস আঁকড়ে ধরেছে, কোরআনকে ছেড়ে দিয়েছে, আবার কোরআনকেও মানছে হাদিসকেও মানছে, এরা সবাই পরকালে রাসূল করিম এদের বিরুদ্ধে আল্লাহ তাআলা নালিশ করবেন আল্লাহ তাআলার কাছে এবং বলবেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বিশেষ বার্তাবাহক রাসূল কি বলবেন? হে আমার রব, এরা আমার কওম, কিন্তু এই কোরআনকে যে আঁকড়ে ধরতে হয় সেটি ছেড়ে দিয়েছিল। এখন আপনাকে চিন্তা করতে হবে, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও খাতামান নাবিয়িনকে মানবেন, না আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে মেনে চলবেন? আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।